গর্জে উঠেছে তিস্তা নদী, ফুলে ফেঁপে ওঠায় তীব্র স্রোত বয়ে যাচ্ছে। ভারতের সিকিমের পাহাড়ে ও সমতলে ভারী বর্ষণ সহ উজান থেকে নেমে আসা ঢলে তিস্তা নদীর পানি নীলফামারীর ঢালিয়া পয়েন্টের বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তার পানি বিপদসীমা পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল বলে নিশ্চিত করেন নীলফামারীর ডালিয়া পানি উন্নয়ন বোর্ড। নিয়ন্ত্রণে দেশের সর্ববৃহৎ তিস্তা ব্যারাজের সুইচ গেট খুলে রাখা হয়েছে, ফলে তিস্তা অত জারি করা হয়েছে। এদিকে তিস্তার পানি বৃদ্ধি পাওয়ায় তিস্তার অববাহিকা বিভিন্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। তিস্তায় ঘন ঘোলা পানি ধেয়ে আসছে। নদী পাড়ে শ শ শব্দে এলাকা কাঁপিয়ে তুলেছে। এদিকে সঙ্গে সঙ্গে নীলফামারীর ডিমলা, জলঢাকা উপজেলা, লালমনিরহাট জেলার হাতীবান্ধা, পাটগ্রাম, কালীগঞ্জ, আদিতমারী উপজেলার নদীর তীরবর্তী নিম্নাঞ্চল, চর ও দ্বীপের চর কিছু এলাকায় প্লাবিত হয়েছে বলে জানা গেছে। তিস্তা নদীর পানি বেড়ে যাওয়ায় ভাঙনের আশঙ্কাও হচ্ছে। বেশ কিছু চরাঞ্চলের বাড়িঘরের চারপাশে পানি প্রবেশ করার খবর পাওয়া গেছে। এদিকে ভারতীয় বিভিন্ন মিডিয়ার খবরে বলা হয়েছে, সিকিমে টানা ভারী বৃষ্টির মধ্যে তিস্তা নদীর পানি বিপজ্জনকভাবে বাড়তে থাকায় রেড অ্যালার্ট জারি করেছে ভারতের আবহাওয়া দপ্তর। তিস্তা নদী ভারতের সীমানা পেরিয়ে নীলফামারী জেলার কালীগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। ফলে তিস্তার উজানে বন্যা দেখা দিলে তার প্রভাব বাংলাদেশেও পড়ে।